গ্রামের একটি ছোট্ট বাড়িতে রাজু ও তার বাবা মোহন একসাথে বাস করত। তার মা অনেক আগে মারা গিয়েছিল। রাজুর বাবা মোহন ছিল খুবই কৃপণ লোক। গ্রামের সবাই তাকে নিয়ে হাসাহাসি করত, আর এজন্য রাজু তার বাবার উপর খুব রাগ করে থাকত।
আরে দেখ বন্ধু, কে যাচ্ছে? কিপ্টে মোহন ও তার ছেলে রাজু। হ্যাঁ, এর মতো কিপ্টে মনে হয় আর পাড়া দশটিতে কোথাও নেই, একদম কিপ্টে।
মোহনের কৃপণতার কারণে রাজু তার সাথে সবসময় ঝগড়া করত। রাজু তার বাবার উপর এক প্রকার বিরক্ত হয়ে গিয়েছিল। সে তার বাবার কারণে গ্রামে সবার কাছে ছোট হতো, এই জন্য সে তার বাবাকে তেমন একটা পছন্দ করত না।
এসব কি বাবা, তুমি কি জন্য এত কৃপণতা করো আমাকে একটু বুঝিয়ে বলবে? তোমার জন্য আমি গ্রামে মুখ দেখাতে পারি না। সবাই আমাদের কৃপণতা নিয়ে হাসাহাসি করে। কি করেছো বলো এতদিন কৃপণতা করে? একটা না করতে পেরেছো ভালো বাড়ি, না পেরেছো আমাকে ভালোভাবে মানুষ করতে, না দিয়েছো একটু ভালোভাবে খাবার দাবার।
শোন বাবা রাজু, তুই আমাকে ভুল বুঝছিস। আর তাছাড়া আমি যা করছি তোর ভালোর জন্য করছি। এত অর্থ ব্যয় করে কি হবে বল বাবা? আমাদের যতটুকু প্রয়োজন ততটুকুই খরচ করা উচিত। আর তাছাড়াও ভবিষ্যতে যাতে আমরা কোনো বিপদে না পড়ি তার জন্য আমাদের অর্থ সঞ্চয় করে রাখা উচিত। বুদ্ধিমানেরা এভাবে চলে। আমি যেদিন থাকবো না তুই সেদিন ঠিক বুঝতে পারবি। আজ হয়তো আমাকে ভুল বুঝছিস, কিন্তু বাবা আমি না থাকলে তুই বুঝবি আমি সঠিক ছিলাম। আমি তোর জন্য কোনো কিছুর কমতি রাখিনি।
সত্যি আমার জন্য অনেক করেছো, তা তো নিজ চোখেই দেখতে পারছি। গ্রামের মানুষ আমাকে দেখলে হাসাহাসি করে, তারা আমাকে এক ডাকে কৃপণের ছেলে বলে ডাকে। এসব আমি আর নিতে পারছি না। হয় তুমি নিজেকে শুধরে নাও, নয়তো আমি নিজেই তোমার কাছ থেকে দূরে সরে যাব। আমার একটা ভালো জীবন চাই, এমন জীবন আমার মোটেই পছন্দ না।
এভাবেই দিন কাটতে থাকে। তারপর একদিন হঠাৎ করে রাজুর বাবা মোহন মারা যায় এবং রাজু এতে অনেক কষ্ট পায়। এরপর রাজু কান্না করতে থাকে। গ্রামের সব মানুষ রাজুর বাড়িতে এসেছিল এবং তারা অনেক কষ্ট পায় মোহনের মৃত্যুতে। ঠিক তখনই একজন জমিদার সেখানে আসে। সে ছিল গ্রামের মোড়ল। সে ছিল অনেক ধনী মানুষ।
বাবা রাজু, তোমাকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমার নেই। তবে শোনো, আজকে আমি না এসে পারলাম না। তোমার বাবা তোমার জন্য আমার কাছে তার সারা জীবনে উপার্জিত অর্থ জমা রেখে গিয়েছে। আর শোনো, তোমার বাবার অনেক স্বপ্ন, তুমি যেন সারা জীবন কোনো কষ্ট না করো। তোমার জন্য ভালো একটি চাকরির ব্যবস্থা করে রেখে গিয়েছেন। তাই বাবা বলছিলাম, তুমি যদি কালকে গিয়ে তোমার বাবার সব টাকাগুলো নিয়ে আসতে, আমার কাছ থেকে বোঝাটা হালকা হতো। আমি চাই আমার সমস্ত দায়িত্ব থেকে অব্যাহতি দিতে। আমার কাজ এটুকুই। তুমি যেও বাবা, আর তোমার বাবাকে ভুল বোঝো না। তোমার বাবা তোমার জন্য অনেক করে গিয়েছেন। সত্যি তিনি মহান মানুষ। আমরা সারা জীবন শুধু তাকে ভুলই বুঝেছি। সে কৃপণ নয়, সে শুধু তোমার ভবিষ্যতের কথা চিন্তা করেছে। আসি বাবা, আসি, কান্না করো না। কালকে এসো আমার সাথে দেখা করতে।
এসব কথা শুনে রাজু আরও ভেঙে পড়ে, কারণ সে তার বাবার সাথে অনেক অন্যায় করেছে, না বুঝে তার বাবাকে অনেক কথা শুনিয়েছে। আজ সে বুঝতে পারছে তার বাবা তার জন্য কী ছিল। সে অনেক কষ্ট পাচ্ছে। তাই বন্ধুরা, তোমরা কেউ তোমাদের বাবার সাথে খারাপ ব্যবহার করো না। আমরা বাবার ভালোবাসা বুঝতে পারিনি, কিন্তু বাবারা হচ্ছে আমাদের জন্য রিয়াল হিরো, যারা আমাদের জন্য অনেক কষ্ট করে থাকে।